আসসালামু আলাইকুম। আজ বুধবার এক জুলাই দুই হাজার পঁচিশ, বাংলা সতেরো আষাঢ় চোদ্দশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। সবখানে আজ বাংলাদেশিদের মেধার ছাপ স্পষ্ট। প্রযুক্তির দুনিয়ায় বাংলাদেশিরা। প্রযুক্তিকে কেন্দ্র করে যারা ক্যারিয়ার গড়তে চান তাদের সবারই স্বপ্ন থাকে সিলিকন ভ্যালির যে কোনো একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হওয়া। একসময় এই যাত্রায় বাংলাদেশিদের সংখ্যা খুব কম থাকলেও তা দিন দিন বেড়েই চলেছে। গুগল, মাইক্রোসফট বা ইন্টেলের মতো প্রতিষ্ঠানগুলোই কাজ করছেন বাংলাদেশের তরুণরা। টেক জায়ান্ট গুগলে প্রথমে বাংলাদেশি হিসেবে যোগ দেন জাহিদ সবুর। বর্তমানে প্রতিষ্ঠানটিতে প্রকৌশলী হিসেবে কাজ করছেন তিনি। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করেন সবুর। বিশ্ববিদ্যালয় জীবনে যুক্ত ছিলেন প্রোগ্রাম টিমের সঙ্গে। গুগলের প্রোগ্রামিং শাখা চাকরির জন্য সাক্ষাৎকার দেওয়ার সুযোগ হয়েছিল তার। সেই সুযোগ কাজে লাগান তিনি। দুই হাজার সাত সালে জাহিদ সবুর গুগলের বেঙ্গালুরু অফিস থেকে ব্যাকএন্ড সিস্টেম ডেভেলপমেন্ট বিষয়ে কাজ শুরু করেন। এরপর বিভিন্ন সময়ে পদোন্নতি পেয়ে গুগলের জ্যেষ্ঠ প্রকৌশলী হন তিনি। বর্তমানে কাজ করছেন সুইজারল্যান্ডের জুরিখ শহরে। গুগলের জেমিনি অ্যাপ তৈরির লিড ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন তিনি। এই অ্যাপ সহ আরও গুরুত্বপূর্ণ কাজে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশের জাহিদ সবুর। জিএম হাসানুল বান্না চলতি বছরের ছয় জানুয়ারি ইন্টেল কর্পোরেশনে এলটিডি মডিউল ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের ওরেগনে অবস্থিত ইন্টেলের কারখানায় এখন কাজ করছেন তিনি। বান্না লজিক ট্রানজিস্টর ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেন। নওগাঁর সন্তান বান্না এসএসসি ও এইচএসসি সম্পন্ন করেছেন জয়পুরহাট থেকে। তিনি স্নাতক সম্পন্ন করেছেন বাংলাদেশের ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার বিভাগ থেকে। দুই হাজার তেরো সালে স্নাতক শেষ করার পর দক্ষিণ কোরিয়ার ইয়েংনাম বিশ্ববিদ্যালয় থেকে তড়িৎ প্রকৌশলী হিসেবে স্নাতকোত্তর শেষ করেন তিনি। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের মিশিগান স্টেট ইউনিভার্সিটিতে পিএইচডি শুরু করেন ইলেকট্রিক্যাল ও কম্পিউটার প্রকৌশলের উপর। দুই হাজার চব্বিশ সালে পিএইচডি করার সময় তিনি ইন্টেলে চাকরির আবেদন করেন এবং বছরের মাঝামাঝি তার চাকরি নিশ্চিত হয়। ইন্টেলে যোগ দেওয়ার আগে তিনি চীনের একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। মেটায় এখন বাংলাদেশের অনেকে কাজ করছেন। তাদের একজন দেশ থেকে স্নাতক সম্পন্ন করা ইকবাল সজল। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে মেটার প্রকৌশলী হিসেবে যোগ দেন তিনি। গাজীপুরে জন্ম নেওয়া ইকবাল সজল এইচএসসি পাশ করেছেন ঢাকার নটরডেম কলেজ থেকে। এরপর দুই হাজার সতেরো সালে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক শেষ করেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। স্যামসাং বাংলাদেশে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হিসেবে বেশ কয়েক বছর চাকরি করেন তিনি। সে সময় প্রতিষ্ঠানটির বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করেছিলেন সজল। সে সময় থেকে নিয়মিত প্রোগ্রামিংয়ে দক্ষতা বাড়াতে থাকেন ইকবাল, যা তাকে মেটার কোডিং রাউন্ড পার করতে সহায়তা করেছে। অবশেষে তিনি মেটার ইন্টারভিউতে উত্তীর্ণ হন এবং দুই হাজার তেইশ সালে মেটায় যোগ দেন। বর্তমানে তিনি আয়ারল্যান্ডের ডাবলিনে মেটার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন।
প্রযুক্তির জগতে অন্যতম বড় প্রতিষ্ঠান মাইক্রোসফট। বেশ পুরনো এ প্রযুক্তি প্রতিষ্ঠানে কাজ করছেন বাংলাদেশিরাও। লক্ষ্মীপুরের সিএম খালেদ সাইফুল্লাহ তাদেরই একজন। দুই হাজার বাইশ সালে মাইক্রোসফটে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দেন তিনি। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পন্ন করেন খালেদ। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় থেকে তিনি প্রোগ্রামিংয়ে দক্ষতা বাড়াতে প্রতিনিয়ত অনুশীলন করতে থাকেন। এছাড়া নিয়মিত সচল থাকতেন লিঙ্কডইনে। একদিন লিঙ্কডইনে মাইক্রোসফটের একজন রিক্রুটার তার সঙ্গে যোগাযোগ করেন। যাচাইয়ের পর তাকে ইন্টারভিউর জন্য ডাকা হয়। কোভিডের সময় নেওয়া ভার্চুয়াল ইন্টারভিউতে উত্তীর্ণ হন খালেদ। এরপর দুই হাজার বাইশ সালের অক্টোবরে যোগ দেন মাইক্রোসফটের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। বর্তমানে কানাডায় কর্মরত খালেদ সাইফুল্লাহ। সিলিকন ভ্যালি দীর্ঘদিন ধরে বিশ্বের প্রযুক্তি বিপ্লবের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। সেখানে বাংলাদেশের মেধাবী তরুণ তরুণীরা শুধু অংশ নিচ্ছেন না, অনেক ক্ষেত্রে তারা নেতৃত্ব দিচ্ছেন। Google, Apple, Meta, SpaceX এবং উদীয়মান স্টার্ট আপ সবখানেই আজ বাংলাদেশিদের মেধার ছাপ স্পষ্ট।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।